তো আমাদের গরমের সঙ্গে একটা নতুন একটা ভিডিও শুরু করছি আবার। যেমন গরম তেমনি একটা সুন্দর একটা ভিডিও শুরু করতে চলেছি আমরা। তো তোমরা তো প্রত্যেকে সবাই মাংস বেশ কষা একটা আলাদা সস দিয়ে একটা মাংস কষা খেয়েছো। তো আজকে আমরা খেতে চলেছি কাতলা মাছের কষা, কাতলা মাছ কষা। তো বেশ আমরা সস দিয়ে এবারে বেশ কষতে কষতে মাছটা বেশ টেস্টটা নেবো, তারপর আমরা খাবো। তো রেসিপিটা সম্পূর্ণ লাস্ট দেখতে থাকো। আমার রেসিপিটা খুবটা গরমের মধ্যে খুব একটা ফাটাফাটি রেসিপি চলেছে। তো শুরু করছি ভিডিওটা। ধরে মাছটা বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আর এধারে প্রদীপ পেঁয়াজ লঙ্কা যা সব কেটে নিচ্ছি। আর এধারে আমাদের মাছটা ভাজার জন্য উনুন আগুন ধরে দিচ্ছি। তো আমরা ডেলি রান্না করে তার মধ্যে কালকে আবার বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণ, তো সেই জন্য একটা দিই। তো এরা এক এক করে আমরা বেশ মাছ কষা করার জন্য ছেড়ে দিচ্ছি মাছগুলা। তো আমাদের মাছ কষা করার জন্যে খুব ভালো একটা করে আমাদের মাছগুলো বেশ ভেজে নিতে হবে খোড়া খোড়া করে, তবে বেশ একটা ভালো টেস্ট আসবে আমাদের। কাতলা মাছ যেমন নরম মাছ তেমনি পুরো ভাজা হচ্ছে, সেরা লাগছে দেখতে পুরো। আর আরও পুরো খোড়া খোড়া করে ভাজতে হবে, তবে আমাদের কষা মাংস ঠিক হবে। তো আমাদের বাজার থেকে এটা প্রায় 3 কিলো সাইজের পুরো দেশি কাতলা মাছ ছিল। তো খুব একটা ভালো টেস্ট, যে কাটছিলেন তাকে বললেন পুরো ভালো টেস্ট, তো বলছে বেশ ভালো রান্না করলে খুব ভালো টেস্ট হবে। সেই মাছ নিয়ে চলে এসেছি বাজার থেকে, পুরো কাতলা মাছ। তো প্রায় আমাদের মাছ ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ পুরো খোড়া খোড়া মাছ, যেমন নরম মাছটা তেমনি হালকা ভেঙে গেছে। এটা মাছের ভেজে দিচ্ছি আমরা। তারপর আমরা শুরু করতে চলেছি আসল মাছের রান্না কষা। আমাদের মাংস কষার বদলে এবারে মাছ কষা করতে চলেছি আমরা। আর মাংস পুরো মাছ কষা করতে চলেছি। এটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি তার মধ্যে। আর নুন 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 নুন।
হ্যাঁ,
ওই শুনছি কালকে
কাল ঘরে শুনছি কাঁচকলা লাগছে।
গরম লাগছে। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা দিচ্ছি, রসুন দেবো নয়, কেন আজকে আমাদের আদা খেতে নেই, তো আদা দিয়ে রান্না করছি আজকে।
বেশি ঢুকুন যেমন দিয়ে আছে সেমন।
হালকা রান্না করা হয়ে গেছে। এবার আমার সব মশলা দিয়ে দিচ্ছি আমাদের লঙ্কা তার সঙ্গে হাতে হাতে টান।
গলা ঢুকুন দিয়ে।
তোমার মশলা বেশ ভালো করে কষতে হবে হালকা। আজকের আসল রেসিপি রয়েছে মাছ কষা, সেই জন্য মশলা কষা হচ্ছে। মশলা পুরো কষা হয়ে গেছে। এবারে মাছ খেতে ডুবে যায় সেই পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
তো এই চিনি, এই দুটো চিনি দিয়ে দেবো টেস্টের কারণে।
বাবা করে যখন ঝোলটা ফুটবে তখন মাছগুলো দিয়ে দেবো।
তো আমাদের বেশ ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। আমাদের মাছ কেনা দিয়ে দিচ্ছি, বেশ ভাজা ভাজা পিস এক এক করে দিয়ে দিচ্ছি। তো আমাদের কিছুক্ষণ ফুটুক, চাপ চাপ সেটা হয়ে যাবে, তারপর আমরা নামাই দেবো। কষা বা মাছের তো আমার রেডি পুরো। এবার আমরা নামাই দিচ্ছি, খাওয়ার সময় দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ পুরো কষা। এবার আমাদের খাওয়ার সময় দেখা হচ্ছে। তো বেশ নামাই দিচ্ছি আমরা। পুরো মাংসর মাছের কষা হয়ে গেছে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি আমরা, এক এক পিস করে দিচ্ছি। করে ভাই আরো পিস। তো এখানের মধ্যে সবচেয়ে বড় পিস আমি পাইছি। এই একটা সেন আলাদা একটা সেন এসছে।
কাতলা মাছের অপরেন্ট পুরো। এই রান্নাটা করলে অবশ্যই ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট করে দিবে। এই মাছটা কাতলা বল কথা।
পুরা দেশি কাতলা মাছ, আর পুরো 3 কেজি 3.5 কেজি সাইজের মাছ, পুরো কাতলা, তার সঙ্গে আবার দেশি স্টাইলে আমাদের স্টাইলে রান্না, এটা সেরা একটা ফিলিংস আর সেরা একটা টেস্ট। আর গরম মধ্যে তো পুরো মাছটা এত সুন্দর, মানে এত নরম মাছটা বলার নয়, ভেঙেছিল। তো আমাদের রেসিপিটা খুব একটা দুর্দান্ত টেস্ট রেসিপি চলে এসেছে একটা। ও সেরা, ভাতলা কম পড়েছে মনে হচ্ছে আজকে।
আর ঝালো হয় না, ঠিক ঠিক হয়েছে রান্না করা।
পুরো ঠিক ঠিক আছে আজকে।
দেখতে পাচ্ছ কেমন ছিঁড়েছে, ভালোই তাহলে করা হয়েছে।
তো মাছটা ভালো টেস্ট হয়েছে আর নরম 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 ভালো খেতে লাগছে পুরো। আমরা তখন খাই। তোমার ভিডিওটা ভালো দেখলে মনে হচ্ছে। এবার ভিডিও শেষ করছি। লাইক সাবস্ক্রাইব করে দিবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।
কাতলা ভাজা ভালো।